Hello everyone, Ani's Food House with vlog-এ আপনাদের নতুন একটি ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ছিল আমার বোনের ছেলের অন্নপ্রাশন। তো সেখানে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর আমার মেয়ে। আর ওখান থেকে দিদির বাড়ির সামনে থেকে, মানে বাড়ির সামনে ঠিক না, দিদিদের রাস্তার সামনে থেকে দিদিকে নিয়ে নেবো। তো জামাইবাবু দিদিকে দিতে এসছে।
ওরা পরে আসবে, ওর দুপুরবেলা আসবে, এত তাড়াতাড়ি ওরা গিয়ে কি করবে? ও আসেনি, ও পড়া আছে বললো পরে আসবে। যাবো কখন যাবে?
ও মানিয়ারও রাত্রে যাবে।
কই কোকো, কই দেখি দেখি দেখি, কই এই যে, এই যে কোকো, কোকো কই আমার কোকো কই, সোনা কই, ওই বাবা।
হ্যাঁ, তুই তো বসা শিখে গেছিস বাবা, বস।
এই না, ইমা কোন আঙুলে পড়বে আমার সোনা, কোন আঙুলে পড়বে? এই আঙুলে পড়বে, এই আঙুলে
ও লে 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 লে।
না, এই আঙুলে পড়বে, এইটা।
মা আবার মুখে না দিয়ে দেয় ও ধরে।
আমার ফোনটা কার কাছে দিয়েছি?
ঢিলা হবে? হ্যাঁ, তুমি আবার বলছিলে ওই হাতে দেখো মা, ওই হাতে, ওই মাঝের আঙুলে, ওই হাতে মাঝের আঙুলে দেখো।
ঢিলাই তো।
কি লে?
উলি বাবা, জামাই জামাই লাগছে।
আবার এই হাতেও একটা দেখি।
এরম করো, এরম করো, হাত এরম করো। কি নেবে, এটা নেবে না। হাত এরম করো, একটা ছবি তোলো ভাই।
এইদিকে সব দিকে ঘুরে ঘুরে দেখ।
এই দাঁড়া বাবা, দাঁড়া।
মাটিতে ঠেকাও, ঠেকে কপালে ঠেকে ওখানে একটু উলু টুলু দিও, শঙ্খ টঙ্খ বাজিও, হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, কপালে ঠেকাও।
ও যেটা উলু করছে, ও তাকিয়ে অবাক হয়ে গিয়েছে।
মাথায় ধরো।
কিরম করছো?
কেউ কোনো ছেলে দুরাধার্ষ গন্ধাদি অনানি শুভ অধিবাস মস্তু। ছেড়ে দাও। আপনারা দেবেন তো একটু? আপনারা দেবেন তো ধান দেবো না খাই
কি কি হয়েছে বাবা?
একবার দেবেন।
কি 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 কি
ওই খাওয়ানোর সময় দিলে হবে।
কি বাবা, কি বাবা, কি হয়েছে? না আমরা এক্ষুনি ঘুরতে বেরোবো, দাঁড়া তো বাবা।
দেখি।
এইটা ওই দিকে দিয়ে দাও তো।
আর টেবিল ফ্যানটা জায়গায় দিয়ে দিয়ে ও গাছ দিকে দে।
দেখো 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 দেখো
ধূপকাঠি দিকে দেয়া লাগবে।
তো ওদিকে নিচের থেকে বৃদ্ধির নিয়মকানুন সব সেরে এসে তারপরে আমরা ওপরে চলে এসেছি, যেখানে ওর মুখে প্রসাদটা দেওয়া হবে কোকোর। সেই জায়গাটাকে দিদি, অ্যানি, আমি সবাই মিলে সাজিয়ে নিচ্ছি একটু হাতে হাত লাগিয়ে। আর ওদিক থেকে আমার পিসির নাতিরাও চলে এসেছে, ওরা অনেক দূর থেকে এসেছে, তো একটু রেস্ট নিচ্ছে।
গেলে কে?
তো এই যে আমাদের কোকো সোনা, ওর খিদে পেয়ে গিয়েছে, তো আমার বোন ওকে খাইয়ে দেবে, খাইয়ে তাড়াতাড়ি করে চলে আসবে, ওর মুখে প্রসাদের অনুষ্ঠানটা শুরু হবে।
ওই সে
তো এই যে কোকো একটুও কান্নাকাটি কিচ্ছু করেনি, খুব লক্ষ্মী ছেলে ও আমাদের। তো ওই যে ও প্রসাদ খাচ্ছে, মানে যে খাইয়েছে তার হাতেই খেয়েছে।
দা ওই ওই একটু একটু করে ও ঝুমা, তুমি ওই সব থেকে একটু একটু করে দাও, দিয়ে একটু মেখে দাও, বাবা মুখে
আরে আঙুল দিয়ে একটু ছোঁয়া ছোঁয়া।
ওই তো ওই একটুখানি।
পায়েসটা ভালো খেয়েছি।
সবগুলো একসঙ্গে দিলে কোনটা টেস্ট কি করে বুঝবে? আলাদা আলাদা।
হ্যাঁ, মুখে দিয়েছে।
ও মা আবার
খাওয়ার জন্য মানে খাবার দেখলি পারে যে কি করে, মানে কত খাবার খেয়েছে।
বাবা এম করে চেটে চেটে খাচ্ছে।
কি আছে একেবারে
সব হাত লাগিয়ে লাগিয়ে দাও।
মাছের মুড়োটা দাও।
হ্যাঁ,
হাত লাগা, শুধু আঙুলটা একটু ছোঁয়া। হ্যাঁ, ছোঁয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এই
আংটি গলায় না বেজে যায়।
এবার দি খুলে দে তো হাত থেকে, খুলে পলির হাতে দিয়ে দে সব। হ্যাঁ হ্যাঁ
চিন্তা করো,
আংটিটা খুলে না নাহলে আবার
খুলে দাও তো, ওইটাই ডান হাতেরটা খুলে পড়ে গিয়েছে। হ্যাঁ
কি কি শোনা কি? হ্যাঁ
বলে মাথায়।
একটু পায়েস মুখে দিয়ে দাও, অল্প করে একটুখানি তুলে ওই সামনে যাও, সামনে।
হ্যাঁ।
দেখেছিস দেখেছিস দেখেছিস,
খুব টেস্টি বাবা, কপ কপ করে খেয়ে নাও।
কেমন খাচ্ছে,
খুব টেস্টি।
এ ওকে আর
নিয়ম
জল দিয়ে দে।
তো আজকের দিনটা তো আমাদের খুবই মজায় মজায় কাটলো। আর আমি এই ভিডিওটা অনেক দিন পরেই আপলোড করলাম, তো তার জন্য আমি খুবই দুঃখিত।
কি কথা বলছে?
হ্যাঁ, তুমি কোথায় ছিলে? কে তুমি?
গল্প করছে তোমার সাথে।
কে?
হ্যাঁ,
তোমাকে তো দেখিনি, তুমি কে? এই কে এটা?
কি খুশি দেখে দেখ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ মাসি, ওটা একটা মাসি, মাসি।
মা বলছে
ভুলে বলে ফেলেছে বলে। একটু তুমি হাত বাড়াও তো, দেখো তো তোমার কাছে যায় নাকি।
হ্যাঁ, যাবে যাবে রাত্রে।
হ্যাঁ দেখো,
সব বাচ্চারাই তো বাবাকে পছন্দ করে রে।
ইয়ে মুখের দিকে কেমন ভাবে তাকাচ্ছে দেখ বড়দি। দিদি, হ্যাঁ দিদি।
তো এই ফার্স্ট টাইম ও ওর মেশোকে দেখলো, ছোটো মেশোকে, এর আগে দেখেনি, মানে ও প্রথম দেখলো, ওর মেশো ওকে প্রথম দেখলো। তো দেখে কেন জানি না ওর এতটাই চেনা চেনা মনে হলো যে মেশোর সাথে খুব খুব মানে আনন্দ করেছে, হেসেছে ওর মেশোকে দেখে। আর এদিকে ক্যাটারিংয়ের লোকজনও চলে এসেছে, আমরা খেতে বসে পড়বো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলেও যেতে হবে বাড়িতে, কেননা বাড়িতে ওরা আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, তো খেয়ে দিয়ে চলে যাবো। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো। যাওয়ার পথে একটু বাবার বাড়িতে নামবো, কেননা বাবার বাড়ির সামনে দিয়েই তো যাবো। তো বাবার বাড়িতে নামবো, একটু মা বাবার সঙ্গে দেখা করবো। মা বাবা আসবে পরে, কেননা মা ডাক্তার দেখাতে গেছিলো, মা আসতে পারেনি, পরে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।